আমাদের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা দেখলে আমরা বুঝতে পারবো যে এই পশুটি সুস্থ বা অসুস্থ। যেমন সুস্থ পশু সবসময় তার চঞ্চল থাকবে, তার যখন খাবার দিবেন সে স্বাভাবিকভাবে খাবে, খাওয়ার পরে কিছুক্ষণ পরে যখন একটু অবসরে যাবে তখন সে জাবর কাটবে। অনেক সময় খামারে দেখা যায় এই শেষ মুহূর্তে এসে তার আরও বেশি যত্ন করার জন্য, বেশি ওভারফিডিং করার জন্য অন্য পশুটা অনেক সময় মারাও দিতে পারে। যেমন এই সময় হঠাৎ করে দেখা যায় গরুটা যখন হাটে তুলবে, হাটে নিয়ে আসবে, তার আগের দিন প্রচুর পরিমাণে ভাত রান্না করে খাওয়াচ্ছে। কাঁচা ঘাস আপনি যতই দেন সমস্যা নেই, পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে হবে, আর পানি দিতে হবে বেশি, পর্যাপ্ত পানি খাওয়াতে হবে, আর দানাদার খাদ্য স্বাভাবিক যেভাবে খাওয়াচ্ছেন সেভাবে খাওয়াতে হবে।
আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই গোশত কিন্তু আল্লাহর কাছে যাবে না, এ রক্তও যাবে না, কিন্তু আপনারা যে নিয়াত, ইন্টেনশন, আপনারা যে আপনি নিয়ত করেছেন, আপনার যে তাকওয়াটা যে আল্লাহর জন্যই দিচ্ছেন, এটি আল্লাহর কাছে যাবে। কোরবানি দেওয়ার জন্য একটা শর্ত আছে, সেটা হলো আপনাকে অবশ্যই আল্লাহ সন্তুষ্টির জন্য দিতে হবে। যদি আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি না দেন তাহলে শিরক হবে। যেমন নামাজ পড়া, আল্লাহ সূরাতুল মাউনে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। এই যে আল্লাযীনা হুম ইউরাউন মানে হলো কিছু কিছু মুসল্লি রয়েছে তাদের জন্য অভিসম্পাত করেছেন আল্লাহ পাক, তাদের জন্য ধ্বংস, যারা মানুষকে দেখানোর জন্য, শো অফ করার জন্য কি করে, নামাজ পড়ে। তাহলে শো অফ করার জন্য যদি কোরবানি দেয় সেটা শিরক।